ময়নায় মৃৎশিল্পালয় গুলিতে বিশ্বকর্মা ঠাকুর তৈরির প্রস্তুতি। আর কয়েকদিন পর বিশ্বকর্মা পুজো। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় কলকারখানা, দোকানে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়। ময়নায় বিগত কয়েক বছরে বিশ্বকর্মা পূজাও জাঁকজমকভাবে হয়। ময়নায় ছোট বড় দোকান, কারখানা, স্বেচ্ছাসেবী ক্লাবের উদ্যোগেও বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে বিভিন্ন মৎস্য শিল্পালয়গুলিতে বিশ্বকর্মা ঠাকুর তৈরির প্রস্তুতি তুঙ্গে। চাহিদা প্রসঙ্গে বিভিন্ন মৃৎশিল্পীর সঙ্গে কথা বলে আমরা মিশ্র প্রতিক্রিয়া পেলাম। তবে দক্ষিণ হরকুলি গ্রামের এক শিল্পী সরকারি ভাতা না পেয়ে আক্ষেপ নিয়ে ঠাকুর তৈরি করতে ব্যস্ত। এই প্রসঙ্গে মৃৎশিল্পীগণ কি বলেছেন শোনাবো আপনাদের।
ঠাকুরের চাহিদা কেমন রয়েছে?
সেরকম চাহিদা নেই, আছে যা হোক।
আহ, আপনি এবছর কতগুলো ঠাকুর তৈরি করছেন?
আমি ওই চৌত্রিশটা করছি।
সবই কি অর্ডার?
হ্যাঁ।
আপনার মিসেস বলছেন যে কি কার্ড করা আছে, ভাতা পাননি, এসব এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সব তো করা আছে, কাই কিছু দেয়নি তো কী করে হবে?
আ- আপনার নাম কি?
বিজয় মণ্ডল।
বাড়ি?
দক্ষিণারপুর।
চাহিদা খুব ভালো।
ভালো। আহ, কতগুলো অর্ডার পেয়েছেন?
অর্ডার তো পেয়েছি পনেরোখানা, আমি পনেরোখানার মতো করছি। আর দুর্গা দুর্গা আছে, ওই জন্য বিশ্বকর্মা বেশি করতে পারিনি।
আপনার আহ, এবছর আহ, যে ঠাকুর বিক্রি করছেন, আহ, ন্যূনতম কত থেকে শুরু বিশ্বকর্মা?
ন্যূনতম হাজার টাকা।
আর আহ, দামি?
দামি পাঁচ হাজার, সাত হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, শুনলাম যে আপনাদের আহ, যারা শিল্পী রয়েছেন, আহ, সরকার থেকে কোনো কার্ড বা পরিচয়পত্র দেওয়া হচ্ছে, আপনার কি সেই কার্ড করা আছে?
না।
আচ্ছা, আপনার নেই। আচ্ছা, আপনার নাম?
লক্ষণ বাগ।
বাড়ি?
দক্ষিণ ময়না।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.